বলুন তো, কোন প্রশ্নের উত্তর আপনি কখনো হ্যাঁ বলতে পারবেন না? এখানে প্রশ্নটা হবে, আপনি কি এখনো ঘুমোচ্ছেন? এই প্রশ্নের উত্তরে আপনি কখনো হ্যাঁ বলতে পারবেন না। একটি ট্রাক ড্রাইভার ওয়ান ওয়ে রাস্তা দিয়ে সিগন্যাল না মেনে উল্টো দিক দিয়ে যাচ্ছিল, তবুও ট্রাফিক পুলিশ ধরল না কেন? কারণ ট্রাক ড্রাইভার রাস্তার উল্টো দিক থেকে হেঁটে যাচ্ছিল। আপনাকে এক বাটি গরম দুধ আর একটি চামচ দেওয়া হলো। আপনি চুমুক দিয়ে খেতে পারবেন না, কিন্তু চামচ দিয়েও খেতে পারলেন না কেন? সঠিক উত্তরটা হবে আপনাকে কাঁটা চামচ দেওয়া হয়েছিল সেই জন্য। বলুন তো বন্ধুরা, কোন মাসে মানুষ সবচেয়ে কম ঘুমায়? এখানে উত্তরটা হবে ফেব্রুয়ারি মাসে। তিনজন ডাক্তার বলছে দীপাঞ্জন তাদের ছোট ভাই, কিন্তু দীপাঞ্জন বলছে তাদের কোনো ভাই নেই। তাহলে কে মিথ্যা কথা বলছে? এখানে কেউ মিথ্যা বলছে না। তিনজন ডাক্তার হলো দীপাঞ্জনের তিন বোন। বলুন তো, কোন পাখি উঠতে পারে না? সঠিক উত্তরটা হবে বাচ্চা পাখি উঠতে পারে না। বলুন তো বন্ধুরা, কোন জিনিসের ঘাড় আছে কিন্তু মাথা নেই, কিন্তু সে টুপি পরে?
এখানে উত্তরটা হবে বোতল, কারণ বোতলের মুখে ক্যাপ লাগানো থাকে। আমি বেঁচে নেই, কিন্তু আমি বড় হতে পারি। আমার ফুসফুস নেই, কিন্তু আমার বাতাস দরকার। আমার মুখ নেই, কিন্তু বাতাস আমাকে মেরে ফেলে। বলুন তো আমি কে? সঠিক উত্তরটা হবে আগুন। আমার মাথা আছে, লেজও আছে, কিন্তু আমার কোনো শরীর নেই। বলুন তো আমি কে? এখানে উত্তরটা হবে পয়সা বা মুদ্রা। কোন জিনিস অবিবাহিতদের পাঁচটি এবং বিবাহিতদের চারটি থাকে? সঠিক উত্তরটা হবে অক্ষর। অবিবাহিতদের পাঁচটি অক্ষর এবং বিবাহিতদের চারটি অক্ষর থাকে।